কোনো প্রকার শীট ছাড়াই এই অন্থনটি তৈরি করতে পারবেন একেবারে অথেন্টিকভাবে ঘরে থাকা সব উপকরণ দিয়ে। আমি যে উপকরণগুলো দিয়ে আজকে এই অন্থনটি বানিয়ে দেখাবো আপনাদেরকে, এই সব সাধারণত এখন সবার ঘরেই থাকে। খুবই ক্রিস্পি আর খুবই মুচমুচে এবং খুবই ক্রাঞ্চি, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটুকু ক্রাঞ্চি হয়েছে। এইভাবেই কিন্তু আপনাদেরকে আমি আজকে করে দেখাবো, যদি আমার পুরো ভিডিওটা আপনারা এখানে ফলো করেন। যাই হোক, আসসালামু আলাইকুম, আমি সুলতানা খাঁ আপনাদের সাথে একেবারে নতুন একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম জানালাম এবং আশা করি লাইক দিয়ে পাশে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। যাই হোক, আমি এইখানে নিয়ে নিয়েছি ময়দা। এখানে আমি দুই কাপ ময়দা নিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়েছি। আর তেলটা যে দিয়েছি, এখানে সয়াবিন তেলটা দিয়েছি, রেগুলার তেল, সেখানে আমি তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি। এই মেজারমেন্টগুলো যদি আপনারা পারফেক্টলি রাখেন তাহলে কিন্তু আপনারা অনায়াসে এরকম অন্থন বাসায় বানিয়ে খেতে পারবেন। তাহলে আর রেস্টুরেন্ট থেকে কিনে খেতে হবে না, আপনারা বাসায় আপনাদের মন মতো করে খেতে পারবেন। আর এখানে যদি ময়দার পরিমাণটা কম বেশি করে নেন তাহলে কিন্তু তেলের পরিমাণটা এখানে কম বেশি হবে। তারপরে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর ডোটা কীরকম পারফেক্ট হবে এই ডোটার উপরেই কিন্তু ডিপেন্ড করে আপনার অন্থনটা কতটুকু ক্রিস্পি হবে, আর তেলটার উপরে পারফেক্ট ডিপেন্ড করে কিভাবে আপনার এটা ক্রিস্পি হবে কতটুকু। যাই হোক, আমি অল্প অল্প পানি দিয়ে এরকম একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এটা কিন্তু একটু হাতে সময় নিয়ে ডোটা তৈরি করতে হবে, আর অবশ্যই কিন্তু ডোটা পারফেক্ট হতে হবে। আমি আবারও বললাম, আমি কিন্তু অল্প অল্প করে পানি দিয়ে তারপরে একটা ডো তৈরি করে নিচ্ছি। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, এ টু জেড দেখলে তাহলে আপনারাও বাহির থেকে আর এই অন্থন কিনে খাবেন না। আশা করি এই আমার ভিডিওটা ফলো করলে আপনারা বাসায় বানিয়ে খাবেন। এরকম একটা মসৃণ ডো তৈরি কিন্তু আমার করা হয়ে গেছে, একটু সময় নিয়ে করেছি আমি। তারপরে আমি উপর দিয়ে আবারও একটু তেল দিয়ে দিলাম যাতে ডোটা একটু মসৃণ থাকে, নরম হয়, সফট হয়, সেজন্য আমি ডোটার উপরে আবারও তেল দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে আমি এটাকে ঢেকে রেখে দেব। আমি ততক্ষণ পর্যন্ত এটা রেস্টে রাখবো যতক্ষণ না পর্যন্ত আমার এই পুরটা, ভিতরের পুরটা তৈরি হয়ে যাচ্ছে। তারপর আমি এখানে দু টুকরো মুরগির মাংস নিয়েছি আর এটাকে একটু কিমা করে নিচ্ছি ছুরির সাহায্যে। আপনারা চাইলে ব্লেন্ডারেও কিন্তু নিতে পারেন বা পাটায়, শিলপাটায় কিন্তু আপনারা নোড়া দিয়ে এরকম ছোট ছোট করে টুকরো করে তারপরে কিমা করে নিতে পারেন। তারপরে আমি এটা আমার কিমা করা
আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নেবেন। আপনারা
কতটুকু নিতে চান সে অনুযায়ী নেবেন। তারপর আমার কিমা করাটা কিন্তু হয়ে গেল। এখন আমি উঠিয়ে নিচ্ছি একটা বাটিতে। তারপর আমি এখানে দিয়ে কি উপকরণ দিব সেটা আমি পরে দেখাচ্ছি আপনাদেরকে। এখন আমি এখানে আদা কুচি দিচ্ছি।
আমি আদাগুলো ভালো করে ছোট ছোট করে কুচি করে নেব। আর এখানে কিন্তু বেশি বেশি কোনো ধরনের মশলা লাগে না, খুব অল্প উপকরণে কিন্তু এই অন্থনটা তৈরি করা যায়। তা আদা কুচি করে দিয়ে দিলাম। তারপরে আমি সামান্য পরিমাণে সাদা গোলমরিচের গুঁড়ো দিয়েছি আর সামান্য পরিমাণে লবণ দিয়েছি স্বাদ মতো। লবণটাও কিন্তু কম বেশি খায় অনেকে। তারপরে আমি এখানে সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সস দিয়ে এটাকে আমি ভালো করে একটু ব্লেন্ড করে নিচ্ছি। ভালো করে মিশাতে হবে, তা না হলে কিন্তু মাংসের গায়ে এটা লাগবে না। অনেকে কিন্তু মাংসটা সিদ্ধ করেও দিতে পারেন, সিদ্ধ করে দিলেও কিন্তু এই কিমাটা করা যায়, আবার কাঁচাও কিন্তু কিমাটা করা যায়। আমার কিন্তু ভিতরের পুরটা হয়ে গেল। আর এই ডোটা কিন্তু আমি আমার এই পুরটা করতে প্রায় দশ মিনিট পনেরো মিনিট সময় লেগেছিলো। এই দশ পনেরো মিনিট কিন্তু রেস্ট রাখার পরে এই ডোটা কীরকম হয়েছে আর কতটুকু মসৃণ হয়েছে এটা আপনাদেরকে একটু টেনে দেখালাম। তারপরে আমি ছোট ছোট যে ডোটা রেখেছি সেটা একটা রুটির যে বেলুনি আছে সেটা ফিরিতে নিয়ে তারপরে এটাকে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। যতটুকু আকার বড় সাইজ করা যায় সে ততটুকু করেছি। আপনারা কিন্তু সাইজেও ছোট বড় করে নিতে পারবেন, সাইজটা একটু ছোট বড় করে নিলেও সমস্যা নেই। আমি আপনাদেরকে আজকে দুভাবে দেখাবো, যেভাবে আপনারা সুবিধা মনে করেন ঠিক সেভাবেই করতে পারবেন। আর অন্থনটা অন্থনের বাসটাও কিন্তু দেওয়াটা খুবই সহজ। আমি কিন্তু এরকম লেচি করে নিয়েছি, ছোট ছোট লেচি করে। তারপরে আমি প্রথমে একটা ছোট লেচি নিয়ে নিলাম, নিয়ে এটাকে আমি রুটি বানিয়ে নেব। আর রুটির পুরটা পুরুত্বটা কীরকম হবে আপনারা দেখিয়ে হয়তো বুঝতে পারবেন আশা করি। এটাকে আমি একটু ময়দা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে ময়দা ছিটিয়ে তারপরে এটা একটা পাতলা করে রুটি বেলে নিতে হবে। এটা যেহেতু আমি কোনো প্রকার শিট ব্যবহার করব না, ডিরেক্টলি বানাবো। আর শিটের যদি কোনো ভিডিও আপনারা দেখতে চান তাহলে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট রেখে যেতে পারেন, তাহলে আমি আপনাদের আপনাদের জন্য একটা শিটের শিট বানানোর চেষ্টা করব, ভিডিওতে শেয়ার করতে চেষ্টা করব, যাতে আপনারা খুব সহজে বানাতে পারেন। আর সেই শিট দিয়ে আপনারা সমোচা বা রোল যে কোনো জিনিস তৈরি করতে পারবেন। আর আপনারা আমি কিভাবে ভাঁজটা দিচ্ছি আর রুটিটা কতটুকু পাতলা হয়েছে আপনারা কিন্তু দেখে হয়তো বুঝতে পারছেন, ভিতরের পুরটা কিন্তু দেখা যাচ্ছে। আর এটা অবশ্যই কিন্তু এরকম পাতলা হতে হবে। এই আমার একটা কিন্তু হয়ে গেল। আপনাদের সুবিধার্থে আমি আরও বানিয়ে দেখাচ্ছি। আমার কিন্তু দু কাপ ময়দা দিয়ে অনেকগুলো অন্থন হয়েছে। আর এই অন্থনগুলো কিন্তু আপনারা সংরক্ষণ করেও ডিপে রাখতে পারবেন অনেক দিন রেখে, কিন্তু আপনারা যে কোনো সময় ভেজেও খেতে পারবেন। একটা এয়ারটাইট বক্স কন্টেনারে কিন্তু আপনারা ফ্রোজেন করে রেখে দিতে পারেন, রেখে কিন্তু এটা খেতে পারবেন। এটা অনায়াসে রাখা যায়। এই হচ্ছে অন্থনের বাজ। আমি আরেকভাবেও আপনাদেরকে দেখাবো, আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
খুব সহজ টেকনিকে কিন্তু আপনাদেরকে অন্থন বানিয়ে দেখালাম। কেমন লাগলো আপনাদের কাছে আমার এই ভিডিওটা কমেন্ট বক্সে কমেন্টে রেখে যাবেন, তাহলে কিন্তু আপনাদের একটা কমেন্ট আমাদেরকে উৎসাহিত করে। আমরা যারা ইউটিউবার চ্যানেলে চালাই, রান্নার অনেক কষ্ট করে আমরা একটা ভিডিও দিই, আপনারা যদি আমাদেরকে একটা কমেন্ট লাইক কমেন্ট করেন তাহলে কিন্তু আমাদের আগ্রহটা বাড়ে আপনাদের জন্য কিছু করে দেখানোর জন্য। আমি একটা বড় করে রুটি বানিয়ে নিলাম, তারপরে ছুরি দিয়ে একটা কেটে নিলাম, চার টুকরো করলাম। আর কিভাবে করলাম আপনারা দেখলেনই তো, কিভাবে ছুরি দিয়ে কেটে চার টুকরো করে তারপর আমি পেঁয়াজটা দিচ্ছি। আপনাদের শিখার সুবিধার্থে আমি অনেকগুলো করে দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর এখানে আমি কতগুলো অন্থন বানিয়েছি আপনাদেরকে দেখালাম। আমার কিন্তু দুই কাপে অনেকগুলো অন্থন হয়েছে। তারপরে আমি ভাজার জন্য চুলায় চলে আসলাম, তারপরে একটা হাঁড়ি বসিয়ে দিলাম। তারপরে এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। যখন তেলটা গরম হয়ে আসবে তখন কিন্তু হিটটা একেবারে লো করে দিতে হবে, তা না হলে কিন্তু অন্থনগুলো ক্রিস্পি হবে না, মুচমুচে হবে না। আর যদি ভালো করে পারফেক্টলি ভাজতে পারেন তাহলে কিন্তু অন্থনগুলো খুব ভালো হবে, ক্রিস্পি হবে। যে কোনো জিনিস বাসায় বানিয়ে দিলে বাচ্চাদের ওটা কিন্তু নিজেরও একটা শান্তি লাগে। কোনো ভেজালবিহীন খাবার আমরা দিতে পারছি আমাদের সন্তানদেরকে। আপনারা এরকম বানিয়ে যদি ফ্রোজেন করে রেখে দেন ডিপ ফ্রিজে, তাহলে কিন্তু আপনারা যে কোনো সময় বিকেলের নাস্তা হিসাবে বা বাচ্চাদের টিফিনেও কিন্তু এই অন্থনটা দিতে পারেন। আর মেহমান আসলেও কিন্তু মেহমানদেরকে দিতে পারেন। এভাবে আমি সময় নিয়ে, হাতে সময় নিয়ে অন্থনগুলো ভেজে নিচ্ছি। অন্থনগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল। আপনারা যদি বাসায় একবার হলেও ট্রাই করবেন, যদি বাসায় ট্রাই না করেন তাহলে বুঝতে পারবেন না এটা কতটুকু ভালো হয়েছিল। যাই হোক, আমি কিন্তু এরকমভাবে সবগুলো অন্থন ভেজে নিচ্ছি। আমার কিন্তু দুটো করে দিয়ে, আমার কড়াইটা যেহেতু ছোট তাই আমি দুটো করে দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু একটু কড়াইটা বড় হলে এখানে তিনটা চারটা করে দিয়েও ভাজতে পারবেন। আর এটা এইভাবেই কিন্তু অল্প হিটে ভাজবেন, আমি আবারও বলে দিচ্ছি। যাই হোক, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন তাহলে চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অলে যদি প্রেস করে রাখেন, নতুন ভিডিও আপলোড দিলে পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। আমি আমি আশা করব আপনি একটা লাইক দিয়ে শেয়ার করে কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর এই হচ্ছে আমার অন্থনের ফাইনাল লুক। দেখে মনে হচ্ছে যে আমি এটা এখনই মাত্র রেস্টুরেন্ট থেকে এনেছি, এতটাই মজা হয়েছিল। আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল, খুবই ক্রিস্পি হয়েছিল। যাই হোক, আজ আর কথা বাড়াবো না, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ বাঁচিয়ে রাখলে নতুন ভিডিও শেয়ার করতে আসতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।